আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি নদীর পাশে রয়েছি। এই নদীটা হচ্ছে যমুনা নদী। তো আপনাদের আজ এই যমুনা নদীর পাড়ে যে দেশীয় যে মাছগুলা রয়েছে যমুনা নদীর, সেই মাছগুলা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এক এক করে কিন্তু যে জেলেরা কিন্তু মাছ ধরে নিয়ে আসতেছে, সেই দৃশ্যগুলো একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন একজন আনছে অলরেডি। বাহ!
বরফ নাই নিচে আর ব্যাগটি কও।
কত রেখে সমাতে
3500 টাকা দিবে।
তিন ভাঙবি রে, তিন ভাঙবি না একটু, না একটু ভাঙবি না, যদি বল ভাঙবো না আর কমো না,
দাম কও, তুমি কও যে কয়টা দিব। তুমি দাম কও। ওবা কথা না, ওবা কথা মাল বেচা কিনা না।
কি আইছে? 2500 টাকা বেচছে না মাছ?
না ভাই, হ্যাঁ 100 কম দাও।
কত বেচছে? কত বেচছে? 250 বেচছে না? 250, 250, 250।
শুনছি আরে আমারে বাড়িতে পাগল বানাই, আমি হেভি লিয়ার না।
ভালো করে কর।
তিন ভাঙবি না একটা। হ্যাঁ
ওবা কথা না, বেটারা দাম কইতেছে 250।
তো প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এই যে নদী থেকে এই যে নৌকাগুলা চলে আসতেছে মাছ নিয়ে। এই যে দেখেন, এই যে মাছ নিয়ে আসলো একদম দেশাল। এবং কি ভাই একটু ইয়ে করেন তো একটু দেখি। ওরে,
একবারে তাজা। কত দিব?
এই যে বায়ো তো মনে হয় এটার ভিতরে মাছ না আপনার? এই যে দেখেন এটার ভিতরেও মাছ।
কত?
আড্ডা বার কর, আড্ডা বার কর তুই।
এটা
ওই যায়
কত?
একটা আয়রা আছে।
কত?
5000 টাকা দিবি।
3000 টাকা দেই, 3200 দেই, 3300 দেই।
হইতেছে না, হইতেছে না। ক খালি
হ্যাঁ,
প্রিয় দর্শক, ডাক ডাক উঠতেছে কিন্তু মাছের, আপনারা শুনতেছেন কিনা জানি না।
3300।
5000
3300। ভাই বেশ না, ভাই বেশ ভালো।
না দেখ 100 টাকা কম আছে।
3500 ধর।
3500 কল, 3500, 3500 কল।
কত কায়?
হ্যাঁ 3300 কম,
300 কইছে না, 3800 কম শালা।
3500 কয় রে, কমে না রে।
ওই যে ওইখানেও আসছে, দেখি একটু ভাই, একটু দেখি।
হ্যাঁ 3500 দেন।
কত?
এই এর মধ্যে আবার বরফ দিচ্ছেন কে ভাই?
কিনে নিয়ে গেলে না আমার বোধার লিখে 3500 টাকা দাও, তুমি বাড়ি নিয়ে
বরফ দিলে ভালো থাকতো মাছ।
কত গো?
তোমার দাও।
2600 দিবি না? 2800 বেশি না?
না কতই তিন ভেঙে তবে যা খাটে তাই।
তিন ভাঙ মিনিট। না ভালো করে দে।
দাম কমে না তোরা?
তিন ভাঙ, তিন ভাঙ কো।
হ্যাঁ আর খালি দিতে ভাই, এত বড় তো না।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এই যে আরেকজন মাছ, এটা কিন্তু একটু একটা কালি বয়স পাইছে, একটু দেখানোর চেষ্টা করি, একটু মাছটা একটু দেখাই।
এ কি মাছ রে ভাই, এটা লাদিন রে, লাদিন লাদিন।
ও, এটা কি মাছ ভাই? হ্যাঁ, লাদিন।
লাদিং লাদিং লাদিং
নেবেন আপনি? নেন নেন। কয় কেজি হবে এখানে?
এটা 1.5 কেজি হবে।
1.5 কেজি না?
কত? 2500।
এই লাস্টে গোষ্ঠী যদি 1 কেজি মাছ
হ্যাঁ, কত দাম দেবো?
1.5 কেজি হবো না, তাই না?
হবো।
এক কেজির বেশি আছে ভাই,
ওজন আছে।
বার আছে না।
এক কেজির বেশি আছে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে একটু মাছটা ধরি ভাইয়া।
ধরেন ধরেন।
ও মাই গড, দেখতে পাচ্ছেন একদম তাজা কিন্তু।
দিবি 2500 দিবি না?
কোন বাড়ি?
2500।
এইটা সহ এটা 2500 বলছেন।
হ্যাঁ 2500। ওটা সব 2500।
ভাই কত চাইতেছেন?
দোয়া লাগবো।
না আপনি কত চাইতেছেন তাই বলতেছেন।
তিন ভাঙবি না, তিন ভাঙবি না।
এই 3000 ভাঙবি না, 3000 বেশি না। হ্যাঁ 3000 বেশি না।
কত বেশি?
দেখে দা, এটা 3000 দিয়ে দে, ইসে করে লাভ হয় কাকা, ঠিক আছে।
এর আগে গেছিলাম 3 দিন।
এই যে দেখতে পাচ্ছেন এই সময়টা হচ্ছে আপনার দুপুরের জাস্ট একটার দিকে। এই জায়গাটায় আপনার বাসা মারার এই নদীর, যমুনা নদীর পাড়ে কিন্তু আপনার বিভিন্ন জেলেরা এবং তার ব্যাপারীরা তারা কিন্তু মাছ কেনা বেচা করে থাকে। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি দৃশ্য। এবং এই যে দেখতে পাচ্ছেন পাশেই নদী, এক এক করে কিন্তু এই যে এই নৌকাগুলা কিছুক্ষণ আগে ছিল না, এখন কিন্তু পারে এবং কি তারা গিরিয়ে গিয়ে বেরিয়ে তারা এই যে বিভিন্ন মাছ তারা এই করতেছে। প্রিয় দর্শক আমি একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন আমি একটু নদী এর কাছে যাই। বাইরে কি মাছ? চিংড়ি মাছ। বাহ
দিবি 1700 দিবি না? 1800 বেশি না? 18।
ছয়শো নিবি না মাছ।
না দেখা। দেখা।
ভাই এই কটা মাছ মারতে কত টাইম লাগছে আপনার? কখন আসছেন এই নৌকা নিয়ে?
6টার সময়।
সকাল 6টায়, মানে ভোর 6টায় আসছেন, এখন 1টা বাজে। এই এতক্ষণ এই এত টাইম ভরে এই অল্প কটা মাছ পেলেন?
কত কস, কত কস?
প্রিয় দর্শক আসলে এটা কিন্তু অনেক পরিশ্রমের বা অনেক সময়ের পরে কিন্তু এই মাছগুলা পাওয়া গেছে।